আজকে আবার বাংলাদেশ থেকে, নোয়াখালী থেকে আমার জন্য আবার খাবার চলে আসছে। আলহামদুলিল্লাহ, হজ থেকে আসি আবার খাবার পাইছি। কি কি পাইছি ওটা দেখি। বাবুরে, এটা কি কওছেন? সিমের বিচি সৈদ্দানা।
এটা মাংস, চিংড়ি পিস। হ্যাঁ,
এইটা সম্ভবত ইয়া আমশি, আমসত্ত্ব।
আমসত্ত্ব
এটাও আমসত্ত্ব। এটা কি? কড়ি, চাল ভাজা, চাল ভাজা।
করে করে।
এটা হচ্ছে আমরা নোয়াখালীরা বলে কড়ি, আর শুদ্ধ হচ্ছে চাল ভাজা।
আচ্ছা, ওই পাতলা ওইটা সম্ভবত শুটকি।
ওটা দেখছি শুটকি এটা। আর এইটা হয়েছে গরুর মাংস, আমার ভাইয়ার শ্বশুর বাড়ির পক্ষ থেকে। আচ্ছা, আমরা দেখি আর কি কি আসছে, একটা একটা করে খুলি। আচ্ছা, সিমের বেশি তো খোলার দরকার নাই, কড়িও খোলার এখন দরকার নাই। এটা কি? এটা আমার মেয়ের। এটা হচ্ছে আমাদের গাছের নারকেলের নারকেলের তেল, অরিজিনাল তেল।
ওর নানু পাঠাইছে।
আমার আম্মু আমার মেয়ের জন্য দিতে চাইছিল, আম্মু কষ্ট করে ওর জন্য তেল তেল নিয়ে দিছে।
প্লাস্টিকগুলো ডাইরেক্ট কেটে ফেলো, প্লাস্টিক ডাইরেক্ট কেটে ফেলো, ব্যাগ প্লাস্টিক এক এক মাথা কেটে ফেলো, পুরো এত কষ্ট হবে না।
হুম, আজকে অনেক ক্লান্তি, তারপর এগুলা যখন শুনছি একুশ তারিখে এগুলা আনছে, আমি একটু সব গুছাই দিছি। তো
দেখো দেখো দেখো, নানু কি পাঠাইছে দেখো দেখো।
দিদু দিদু
দিদু, তোমার দিদু
এইটা অরিজিনাল একদম নারকেলের তেল, নারকেল থেকে নেওয়া।
অরিজিনাল নারকেল তেল
আমার আম্মু নিজ হাতে তেল নিয়ে দিছে। আবার এই যে মোসকা আছে, মোসকাটা দিবে আমাদের নিজেদের কাছে।
তোমাদের গাছের।
মোসকা আছে, মোসকাটা আজকে আবার এই মাসে আসবে, কারো কাছে দিবে। আর এটা হচ্ছে ওই যে শুটকি, এটা আমাদের পুকুরের মাছেরই একদম করা। এই যে পুকুরের মাছের আমাদের, এটা আমার বড় ভাবি করে দিছে।
ধন্যবাদ বড় ভাবি, ধন্যবাদ আম্মু।